একটা নয়, এবার আপনাদেরকে দুটো ফর্ম ফিল আপ করতে হবে। রাজ্য জুড়ে এসআইআর এর কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যে সমস্ত বিএলও আধিকারিকরা রয়েছেন, যে সমস্ত স্যারেরা রয়েছেন, ম্যামরা রয়েছেন, তারা কিন্তু সাধারণ মানুষদের বাড়ি বাড়ি যাচ্ছেন এবং দুটো করে ফর্ম, একজন ভোটার পিছু দুটো করে ফর্ম কিন্তু তাদেরকে দিচ্ছেন এবং ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে সেগুলো তারা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছেন বা তারা কিন্তু জানাচ্ছেন যে এইভাবে আপনারা ফর্মগুলো ফিল আপ করুন। আগে ছোট্ট একটা ভিডিও দেখে নিন, তারপরে ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, কাদেরকে কীভাবে ফিল আপ করতে হবে, কোথায় কী লিখবেন আপনাদেরকে দেখাচ্ছি।
ঠিক আছে, এবার তার মানে বুঝে গেলেন যে এটা আপনারই হলো, ঠিক আছে। এবার তাহলে এখানে আপনার ডেট অফ বার্থ, মানে আপনার জন্মের তারিখ দিতে হবে।
এইখানটায় লিখবে, এইখানে
হ্যাঁ, এই যে ডেট অফ বার্থ লেখা আছে সেটা এই জায়গাটায় লিখবেন।
ডান দিকে।
আচ্ছা, আধার নাম্বার, এটা যদি আপনি দিতে চান, আধার থাকলে আপনি এখানে দেবেন। আপনার যে মোবাইল নাম্বার সেটা আপনি এখানে দেবেন। আপনার বাবার নাম বা যে গার্জিয়ান আপনার ছিলেন তার নাম আপনি এখানে দেবেন। তার যদি ভোটার কার্ড থাকে সেই নাম্বারটা আপনি দিতে পারেন, ঠিক আছে। এখানে আপনার মায়ের নাম আপনি দেবেন, মানে মায়ের নাম হিসেবে এই কলমটা যাচ্ছে, এখানে দিলেন আপনি মায়ের নাম। তার ভোটার কার্ডে যে নাম্বারটা আছে, মানে যেরকম আপনার এপিক বলে একটা নাম্বার থাকবে, দেখবে ভোটার কার্ডে একটা এপিক নাম্বার বলে লেখা থাকে, সেই এপিক নাম্বার আপনার মায়ের নামের নিচেরটাই দেবেন, ঠিক আছে।
ইংলিশ হোক বাংলা হোক লিখতে পারো।
এবার হ্যাঁ লিখবেন।
আবার এপিক নাম্বার থাকবে। আর এই যে রিলেটিভস নেম, এখানে আপনার বাবার নাম দেবেন। হুম, এইখানে আপনার বাবার নাম দেবেন, আর রিলেশনশিপে আপনি আবার ফাদার বলে লিখবেন। আর এই যে এইখানে আপনার তখন কোন পার্ট নাম্বার ছিল দু হাজার দুইতে, আর দু হাজার দুইতে কোন সিরিয়াল নাম্বার ছিল সেটা এখানে বসাবেন। আর এখানে আপনি সিগনে এখানে তুমি সিগনেচার করবে, হুম, তুমি সিগনেচার করবে, যদি সিগনেচার তুমি তো পারবে সিগনেচার করতে, ব্যাস এইটা করে। আর এখানে তোমার একটা কারেন্ট ফটো পেস্ট করে দেবে, ঠিক আছে? দুটো ফর্ম আছে কিন্তু, একটা না দুটো ফর্ম আছে, দুটোই ইকুয়ালি ফিল আপ করবে। একটা তোমার কাছে থাকবে, একটা আমাদের কাছে।
তো পাশাপাশি আরও একটা ভিডিও দেখে নিন, তারপরে বিস্তারিত আলোচনায় আমরা আসছি।
আচ্ছা, হচ্ছে তোমার এটা বাবা, বাবারটা হচ্ছে তোমার সব কিছুই ফিল আপ, হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ বাবা,
তাহলে বাবার হচ্ছে এটা আমি জমা নিচ্ছি, আর এটা হচ্ছে তোমাকে আমাদের রিসিভ কপি দিচ্ছি, যত্ন করে রাখবে।
তো বুঝতেই পারলেন, বর্তমানে যে সমস্ত বিএলও আধিকারিকরা বা যে সমস্ত স্যারেরা ম্যামরা আপনাদের বাড়িতে এই এসআইআর এর ফর্ম নিয়ে আসছেন, তারা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করছেন এবং করবেন। আপনাদের বাড়িতে এখন হয়তো ফর্ম নিয়ে আসেননি, কিন্তু আগামী কাল পরশুর মধ্যে হয়তো আপনার বাড়িতেও চলে আসবে। প্রথমত আপনাদেরকে জানাবো, যদি এই ফর্মটা আপনাদের হাতে আসে আপনারা কিন্তু ঘাবড়াবেন না, ফর্মটা শান্ত মেজাজে নেবেন। যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে, বিএলও যিনি আধিকারিক রয়েছেন তার সঙ্গে কথা বলবেন, বা যে সমস্ত ম্যাম স্যারেরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন। তাদের ফোন নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে, চাইলে প্রয়োজনে আপনারা ফোন করতে পারেন। আর হ্যাঁ, ফর্মটা নিয়েই সঙ্গে সঙ্গে ফিল আপ করতে বসে যাবেন না, আগে ফর্মটা ভালোভাবে বুঝবেন, দেখবেন, পারলে একটা জেরক্স করে রেখে দেবেন, যাতে কোনো রকম সমস্যা হলে আপনারা ওই ফর্মটাকে কাজে লাগাতে পারেন। সেই জন্যই বলছি, যদি সাদা কালো ফর্ম হয় আর কি।
আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এই যে দুটো ফর্ম আপনাদেরকে দেওয়া হবে, দুটো ফর্মই কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। কারণ আপনারা দেখতে পেলেন একটা ফর্ম আপনার কাছে থাকবে, অর্থাৎ রিসিপ্ট কপি হিসাবে ধরুন আপনার কাছে থাকবে, আর একটা ফর্ম কিন্তু বিএলও আধিকারিক যিনি তিনি কিন্তু নিয়ে চলে যাবেন। আর ছবিটার বিষয়ে অনেকে জানতে চাইছিলেন, ছবিটা কিন্তু পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। ছবি একটু আধটু ছোটো বড় কিন্তু ম্যাটার করে না, পাসপোর্ট সাইজের ছবি। আর ধরুন ওই জায়গায় যে ফর্মে যেমন সাইজ পাবেন আপনারা সেই অনুযায়ী একটা ছবি বানিয়ে নেবেন। ছবির ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে বা কোনো লাইট কালারের হতে হবে, হালকা লাইট কালার, যাতে করে আপনার যে ফেসটা সেটা স্পষ্টভাবে বোঝা যায়। আপনি যখন ছবি তুলবেন আপনার এই বুক পর্যন্ত যেন ছবিটা ওঠে। আর সঙ্গে যে ছবিটা তুলবেন তার কিন্তু রেজুলেশন একটু ভালো হওয়া দরকার আছে, পরিষ্কার হওয়া দরকার আছে। চশমা যদি ব্যবহার করেন পুরো সাদা ফ্রেমের চশমা ব্যবহার করবেন, কোনো সানগ্লাস চলবে না। সেক্ষেত্রে যেন আপনি চোখ দুটো খুলে আছেন এটা পরিষ্কারভাবে বোঝা যায়, চোখ বন্ধ করে ছবি তুলবেন না। আর সবথেকে ভালো হয় চশমাটা খুলেই ছবি তোলা, যাতে করে আপনার কোনো কিছু ঢেকে রয়েছে, কোনো কিছুর দ্বারা আপনি ঢাকতে চাইছেন, এটা যেন না বোঝা যায়, অর্থাৎ পরিষ্কারভাবে যেন আপনাকে চেনা যায়। যাই হোক, এইভাবে কিন্তু আপনারা মোটামুটি ফর্মটা ফিল আপ করবেন। কীভাবে ফিল আপ করবেন চলুন বিএলও আধিকারিক যে ফর্মটা আমাদের কাছে দিয়ে গেছে বা আমাদের কাছে যে ফর্মটা এসছে সেই অনুযায়ী আপনাদেরকে একটু ফিল আপ করা দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবার আপনার বাড়িতে যখন বিএলও সাহেব আসবে ঠিক এই ধরনের একটা ফর্ম কিন্তু আপনাদেরকেও দিয়ে যাবে, আর এই রকম ফর্মটাই আপনাদেরকে ফিল আপ করতে হবে। দেখুন, প্রথমেই এই ফর্মের জায়গায় দেখতে পাচ্ছেন যিনি বিএলও সাহেব বা স্যার থাকবেন তার নাম থাকবে, তার ফোন নাম্বার কিন্তু এখানে দেওয়া থাকবে। সিকিউরিটি রিজনের জন্য আমরা এটাকে একটু হাইড করে দিয়েছি। আর আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে বর্তমানে যে ব্যক্তির নামে ভোটার কার্ড রয়েছে তো সেই ব্যক্তির ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে। আচ্ছা, ধরুন অনেকে প্রশ্ন করছিলেন, জানতে চাইছিলেন যে দাদা আমাদের এর আগে ভোটার কার্ডের নাম এক ছিল, এখন সংশোধন করেছি, তাহলে কোনো সমস্যা হবে? দেখুন, আপনি যদি সংশোধন করে থাকেন এবং আপনার সংশোধনটা কমপ্লিট হয়ে যায়, বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ডটা রয়েছে সেই অনুযায়ী কিন্তু তথ্য এখানে চলে আসবে। বুঝতে পেরেছেন? আপনি বিধানসভা চেঞ্জ করেছেন বা যা করেছেন সেই অনুযায়ী কিন্তু তথ্য এখানে আপনার কাছে থাকবে। এখানে ভোটারের যে কিউআর কোড সেটা থাকবে, আর পুরনো ভোটার কার্ডে আপনার যে ছবিটা সেটা এখানে থাকবে। আপনাকে যেটা করতে হবে, পাসপোর্ট সাইজের একটা ছবি এখানে লাগাতে হবে। তো যে ফর্মটা পাবেন সেই অনুযায়ী মোটামুটি পাসপোর্ট সাইজের ছবি একটু ছোটো বড় হলে সমস্যা নেই। কালার যেটা আগেই আপনাদেরকে জানালাম, ব্যাকগ্রাউন্ড যে কালারটা সাদা হলে ভালো হয়, তবে আপনি লাইট কালারও যদি কোনো দেন যাতে আপনার ফেসটা বোঝা যায় সেরকম হলেও হবে। এবারে দেখুন বলা হয়েছে জন্ম তারিখ। তো এই জায়গাটা যদি আপনি দেখেন জন্ম তারিখ মাস বছর, এখানে আপনার জন্ম তারিখ মাস বছরটা কিন্তু বসিয়ে দিতে হবে। ধরুন তারিখ বসালেন, একটা স্ল্যাশ দিলেন, তারপরে মাসটা বসালেন, একটা স্ল্যাশ দিলেন, তারপরে সালটা বসিয়ে দিলেন। তো এইভাবে আপনারা এই জায়গাটা করে দেবেন। এরপরে দেখুন বলা হয়েছে আধার কার্ডের নাম্বার ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন।
এখানে আপনি আধার কার্ডের নাম্বারটা ইংরেজিতেও লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ইচ্ছা হলে লিখুন, না হলে না লিখুন, তবে আমি বলবো আপনি লিখলেই কিন্তু ভালো হয়। এবারে মোবাইল নাম্বার, চলতি যে মোবাইল নাম্বারটা আপনার রয়েছে সেটা এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, আরেকটা বিষয়, আপনার ধরুন ভোটার কার্ডের সঙ্গে আগে থেকে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, আপনি কিন্তু সেই নাম্বারটাও এখানে দিতে পারেন, কোনো সমস্যা কিন্তু আশা করি আপনার হবে না। একটা পরিবারে ধরুন একটা মোবাইল নাম্বার রয়েছে আর চারজন সদস্য রয়েছে, সেক্ষেত্রে ওই একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু হবে। এরপরে পিতা বা অভিভাবকের নাম, অর্থাৎ আপনার বাবা অথবা আপনার যিনি গার্জেন রয়েছেন এই মুহূর্তে, তো তার নামটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনার বাবার নামটা বসানোই কিন্তু বেটার হবে, আপনি আপনার বাবার নামটাই এখানে বসাবেন, সেটাই ভালো হবে। এরপরে পিতা বা অভিভাবকের ইপিক নাম্বার, যদি আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা থাকে সেক্ষেত্রে আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপরে বলা হয়েছে মায়ের নাম, তো এই জায়গায় আপনার মায়ের নামটা দিয়ে দেবেন বা লিখে দেবেন। আর তারপরে মায়ের ইপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটা যদি থাকে সেটা এখানে বসিয়ে দেবেন। একইভাবে স্বামী বা স্ত্রী যদি থেকে থাকে, কেউ যদি বিবাহিত হন, স্বামী স্ত্রী, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে তার নামটা বসাবেন। স্বামী স্ত্রীর ইপিক নাম্বার আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা এখানে বসিয়ে দেবেন। এইবারে আসি মূল জায়গায়। এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে বারবার একই প্রশ্ন করছেন, একটা প্রশ্নের উত্তর দেওয়ার পরেও বারবার কিন্তু তারা একই প্রশ্ন করছেন যে এই জায়গায় আমার অমুক নাম ছিল, এখন অমুক নাম হয়েছে, আগে এই ছিল, এখন এই হয়েছে। দেখুন এখানে কি লেখা রয়েছে, আপনি একটু ভালোভাবে পড়ুন, পড়ে বুঝুন। সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। সর্বশেষ এসআইআর এ মানে কি, দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছিল, তাহলে সর্বশেষ দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে যে এসআইআর হয়েছিল সেখানে যে তথ্য বা বিবরণটা রয়েছে ওই ভোটার লিস্টে, সেই তথ্যগুলো আপনাকে হুবহু এখানে কিন্তু দিতে হবে। বোঝা গেল? এখানে দেখুন সেটাই কিন্তু পরিষ্কারভাবে লেখা রয়েছে। আমরা বিএলও যিনি একজন স্যার ছিলেন তার সঙ্গেও কথা বলেছি এই বিষয়ে, তিনিও কিন্তু এই কথাটাই আমাদেরকে জানিয়েছেন যে লাস্ট এসআইআরে আপনার যে তথ্যগুলো রয়েছে সেগুলোই আপনাকে বসাতে হবে। ধরুন দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম আছে, তবেই কিন্তু আপনি এই এই জায়গাটা ফিল আপ করবেন, না হলে করার প্রয়োজন নেই। আপনার নাম না থাকলে তখন আপনাকে এই জায়গাটা ফিল আপ করতে হবে। এবারে যার নাম রয়েছে তার নামটা এখানে বসিয়ে দিলেন। তার ইপিক নাম্বার যদি থেকে থাকে তাহলে তার ইপিক নাম্বারটা এখানে বসালেন। আত্মীয়ের নাম, ধরুন কোনো বিবাহিত মহিলা তিনি ফর্মটা ফিল আপ করছেন এবং তার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে, সেখানে যদি তার বাবার নাম থাকে তাহলে বাবার নাম বসাতে হবে, স্বামীর নাম থাকলে স্বামীর নাম বসাতে হবে। এবং সম্পর্কের জায়গায় এই আত্মীয়ের জায়গায় যার নামটা রয়েছে সেক্ষেত্রে তার সঙ্গে তার সম্পর্কটা কিন্তু এখানে বসাতে হবে। এখানে আবারও আপনারা ভালোভাবে দেখুন কি বলা হয়েছে, সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এখানে কি কোনো সংশোধনের কথা বলা হয়েছে? দেখুন এই মুহূর্তে কিন্তু সংশোধনের কথা এখানে কোথাও বলা হয়নি। এবার তাহলে আপনাকে কি করতে হবে, আত্মীয়ের নাম অর্থাৎ ওখানে যে নামটা রয়েছে তার সঙ্গে যে সম্পর্ক রয়েছে সেটা বসাতে হবে। এরপরে কি বলা হয়েছে, জেলা, যে জেলায় আপনার এসআইআর লিস্টে নাম রয়েছে সেই জেলার নাম। আপনি ঠিকানা পরিবর্তন করতেই পারেন। সেক্ষেত্রে ধরুন আপনার আচ্ছা, আরেকটা বিষয়, এখানে রাজ্যের নামটা দেখতে পাচ্ছেন। এখানে পশ্চিমবঙ্গ যদি শুধু হতো তাহলে পশ্চিমবঙ্গ প্রিন্ট করা থাকতো, শুধু রাজ্যের নাম দেওয়া হয়েছে। এর অর্থ হলো নির্বাচন কমিশন যেহেতু করছে, ভারতবর্ষের যে কোনো রাজ্যের এসআইআর লিস্টে আপনার যদি তথ্য থেকে থাকে বা লিস্টে নাম থেকে থাকে, সেই সমস্ত তথ্য দিয়ে আপনারা করতে পারবেন। সেই রাজ্যের সেই জেলা, সেই রাজ্যের নাম দিয়ে করতে পারবেন। সেই রাজ্যের যে বিধানসভা ক্ষেত্র সেখানে নাম্বার বা নাম, এখানে নাম, এখানে নাম্বার দিয়ে করতে পারবেন। এখানে অংশ নাম্বার, ক্রমিক নাম্বার সেই অনুযায়ী বসাবেন লাস্ট যে এসআইআরে আপনার তথ্যগুলো রয়েছে। এরপরে যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার ধরুন নাম নেই, সেক্ষেত্রে আপনি কি করবেন? চিন্তা নেই, তখন আপনার এটা আর ফিল আপ করার প্রয়োজন নেই। তখন আপনি এই জায়গাটা ফিল আপ করতে পারেন। কি লেখা রয়েছে? আত্মীয়ের বিবরণ। কি বলা হয়েছে? আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, অর্থাৎ সর্বশেষ এসআইআরে যার নাম দেওয়া আছে সেই আপনার পরিবারের আত্মীয় নাম দিয়ে কিন্তু আপনি করতে পারবেন। বা আপনার যে রিলেটিভ, বিশেষ করে ব্লাড রিলেশনে, যেমন আপনার ঠাকুমা, ঠাকুরদা, বাবা মা, তাদের নাম থাকলে সেগুলো দিয়ে করতে পারবেন। এখানে যার নাম দেখিয়ে করতে চাইছেন তার নাম দিলেন, তার ইপিক নাম্বার যদি থেকে থাকে, আবারও বলছি এখানে যে ইপিক নাম্বার, এখানে ইপিক নাম্বার, এখানে কিন্তু দেখুন যদি থেকে থাকে, এর অর্থ যদি পাওয়া যায়, কিছু কিছু ক্ষেত্রে তো ছিল না, সেই জন্য যদি থাকে সেটা দিয়ে কিন্তু করে নেবেন বা সেই ইপিক নাম্বারটা বসিয়ে দেবেন। আত্মীয়ের নাম, তো এখানে এই যে ব্যক্তিটা, এই ব্যক্তির আত্মীয় হিসাবে কে ছিলেন, তো সেই নামটা, ধরুন বাবার বাবা ছিলেন, এখানে আপনার বাবার নাম লিখলেন। এই জায়গাটা আরেকটু ভালোভাবে বুঝে নিন। এই জায়গায় ধরুন আপনি আপনার বাবাকে দেখিয়ে এসআইআর লিস্টে নাম তুলতে চাইছেন, তাহলে আপনার বাবার নাম বসালেন, একইভাবে বাবার ইপিক নাম্বার বসালেন, তারপরে আত্মীয়ের নাম, তো এই জায়গায় আপনাকে কি করতে হবে, আপনার বাবার বাবা অর্থাৎ আপনার ঠাকুরদার নাম বসাতে হবে, আর আপনার বাবার সঙ্গে আপনার এই যে ঠাকুরদার যে সম্পর্কটা ছিল সেটা এখানে বসাতে হবে। এরপরে জেলা, দেখতে পাচ্ছেন জেলায় যে জেলার এসআইআর লিস্টে নাম ছিল সেই জেলা, সেই রাজ্যের নাম, সেই বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এগুলো কিন্তু আপনাদেরকে বসিয়ে ফিল আপ করে নিতে হবে। এইভাবে কিন্তু আপনি ফিল আপ করে নিতে পারবেন। আর তেমন কিছু নেই। নিচের দিকে চলে আসবেন, এখানে যিনি ফর্মটা ফিল আপ করছেন তিনি সই করবেন, আর সঙ্গে তারিখটা দিয়ে দেবেন। বিএলও আধিকারিক যিনি রয়েছেন তিনি এখানে সই করবেন। আর হ্যাঁ, ধরুন আপনি সই জানেন না, তাহলে বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ দিতে পারবেন, অথবা আপনি আপনার পরিবারের অন্য কারো ফর্মটা ফিল আপ করছেন, সেক্ষেত্রে যার ফিল আপ করছেন তার নাম সঙ্গে ব্র্যাকেট দিয়ে আপনার নামটা লিখবেন এবং আপনার সঙ্গে যে সম্পর্ক সেটা লিখবেন, লিখে আপনার ফর্মটা জমা করে দেবেন। আবারও বলছি, ফর্ম জমা করার সময় আপনাদের কারও কোনো রকম কাগজের প্রয়োজন পড়বে না, প্রত্যেকের নাম কিন্তু এসআইআর তালিকায় উঠে যাবে। তারপরে নির্বাচন আধিকারিক যদি মনে করে যে কাউকে নিয়ে সন্দেহ করে, সেক্ষেত্রে তার নামে নোটিশ জারি হতে পারে। যদি নোটিশ জারি হয় তবে আপনাকে আপনার প্রমাণ বা ডকুমেন্ট দিতে হবে, না হলে কোনো সমস্যা নেই। তো দেখতে পেলেন আপনার পরিবারের তথ্য দিয়ে আপনিও কিন্তু খুব সহজেই, সেক্ষেত্রে আপনার নিজেরও হতে পারে, পরিবারের অন্য সদস্য হতে পারে, তাদের তথ্য দিয়ে আপনি নিজে খুব সহজেই ফর্মটা ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ হয়ে গেলে ফর্ম ফর্মে সই করে আপনারা বিএলওকে জমা করে দেবেন। পরে বিএলও কিন্তু আসবে ফর্মটা নিতে। তো জমা করে দিলে এই যে এসআইআর লিস্ট বা খসড়া তালিকা যেটা প্রকাশ হবে, তো সেখানে কিন্তু আপনার নামটা উঠে যাবে। আর তারপরে যদি নির্বাচন কমিশনের কোনো সন্দেহ মনে হয় বা আপনি যে ডেটাগুলো দিয়েছেন, তথ্যগুলো দিয়েছেন সেগুলো ধরুন ম্যাচ করছে না ডেটাবেসে, সেক্ষেত্রে যদি আপনার নামে নোটিশ হয়, কারো নামে যদি নোটিশ হয়, তারপরে প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে তার মধ্যে যে কোনো একটা দিয়ে কিন্তু আবারও আবেদন করা যাবে। আপনি কিন্তু আবারও নাম তুলতে পারবেন, আবারও কিন্তু সুযোগ পাবেন, আপনি চিন্তা করবেন না। আবারও বলছি, আপনি যদি প্রকৃত ভারতবাসী হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনার নামটা উঠবে। আর সর্বশেষ বলবো, ফর্ম ফিল আপে যদি ধরুন আমাদের ভিডিও দেখার পরেও আপনার কোনো কিছু নিয়ে সন্দেহ হলো বা মনে হলো যে এইটা আরও জানার দরকার, আপনি অবশ্যই আপনার যে বিএলও স্যার আসবেন বা ম্যাম আসবেন তার সঙ্গে কথা বলবেন, আলোচনা করবেন যে এই জায়গাটায় কী লিখবো বা কী লিখলে ভালো হয়। তিনি আপনাকে যে ইনস্ট্রাকশান দেবেন সেই অনুযায়ী কাজ করবেন। আশা করি আপনার কোনো সমস্যা হবে না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।